তিরাশে মারসে মারুঙ্গা তারুন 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 ইল বাবা। উস্তাদ দেনা আছে, কথা কম গো।
अबे साले।
আরে দোস্ত, এই জঙ্গলের ভিতরে এক লাখ লাখ কিনা বসে আছো?
আর কোয়েন না দোস্ত, আমার মনটা খুবই খারাপ।
কি মন খারাপ কিসের জন্য?
চার পাঁচ বছর ধরে বিয়ে শাদী করছি, আমার বউয়ের বাচ্চা কাচ্চা হয় না। কি কমু দুঃখের কথা, ভাই তো অশান্তি, রাগারাগি কারাগারি, পোলাপান নাই কিছু নাই।
আরে দোস্ত, এই সমস্যা কেন যে বেটা জঙ্গল আর নাকি আমার একটা ফোন দিলে তো এলো নি। এই বেটা চায়না বট গাছ তোর বেটা উগান্ডা থানা এটা ইয়ে আইছে, বাবা আইছে, বাবার নাম হইছে চোদরন ফায়ার, বেটা তামিজ দেব না তৈরি করে দে।
এই বাবার তোর নাম শুন নাই, এই বাবার কাছে তো দোস্ত যায় না গে। দোস্ত এই বাবার কাছে আমার নিয়ে চলো।
চলো কালকে যামগা বাবার নাকি?
হ্যাঁ দোস্ত, তাহলে আমার বিরাট উপকার হবো দোস্ত, তাহলে চলেন দি আমরা যাই দি।
আর কত হাঁটমু?
ওই মাগি,
এ পাড়া দুই মিনিট তো যাবে না, আমার বাবার নিয়ে যাবা না।
দুই মিনিট পাই না, তোরই তো হয় না, তোর কাছে তো শান্তি আমার। এলে তো আমার খাইছে আজকে, তোর জন্য কাম গুম ফালাই দিয়ে তোকে নিয়ে তো বাবার কাছে গেছে। চল দি বাবার নো মাগি, মাগি তোর কানে শান্তি আমার। এই যে দোস্ত, এই দোস্তর যাই দি। দোস্ত আর কইছিলেন আমরা তো আইছি।
ও দোস্ত, আমি তো আজকে নাই ইয়া যা কথা তো মনে হয় না, আজকে নাই চোদাদন ফায়ার যা কথা।
হ্যাঁ দোস্ত, এটা তো আর নেই কই, এটা নাই তো সমস্যা।
আরে এই সমস্যা তো বেটা, এই সমস্যা আমাকে দিলে আমি সলভ করে দিলাম নি। আরে চলো সমস্যা নাই, কি কইছে রে মাছ ঘামালে চলবো। বাবা সবসময় থাকে না, বাবার নামটা ব্যানার বোঝা নাই, বাবার নাম হচ্ছে চোদারন ফায়ার, বাবা সবসময় থাকে না।
চলেন দি।
আরে আল্লাহ আছে, আল্লাহর সামনে গেলে বাড়াবো।
ওস্তাদ নাকে তো সেন পাইছি।
এই তামিজ দিয়ে বলে বাবা ফোনাই হ, উন্তি বাবার উন্তি গেতাছি।
বাবা নিয়ে গেছিলা না ডাক্তার মাক্তার নিয়ে গেছিলা?
এই মাগি তোরই দোষ আছে, এই মাগি তোরই দোষ আছে, যা বাবার উঠে যায় দি, কার দোষ আছে বাবাই কয়ে দিব যা।
তোমার দোষ আছে, তোমারই দোষ আছে।
তিরাশে মারসে মারুঙ্গা তারুন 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 ইল বাবা। ওস্তাদ মাল আইতাছে, আপনি রেডি থাক।
তাহলে ঠিকই আছে, আমি ধ্যানে গেলাম। আইলে কই
ঠিক আছে উস্তাদ, মাল আইছে।
আসতে দে।
দোস্ত, এই যে হলো চোদারন ফায়ার, এটি আঙ্গর এ ঘন্টা তো নাই। ওর এসটি হাজার কথাটা কই আগে, নাই তো দেখো ধ্যান ধ্যান ভাঙবো না।
ওস্তাদ দেনা আছে, কথা কম গো।
তোরা যে এখানে আসছস আমি জানি তোরা আসবি। তোরা পাঁচ সাত বছর থেকে বিয়ে করছস, তোদের কোনো পয় পোলাপান হয় না। আমি আয়না চালান দিয়ে দেখলাম তোদের কোনো পয় পোলাপান হয় না। তোরা পায়ে পায়ে ঘষা দিলে কি পয় পোলাপান হবে? তোরা ঠিক জায়গাতে এসেছিস, এখানে বস।
দেখছ বাবা সব জানে, দেখ বাবা সব জানে, বাবা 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 বাবা।
উঠ বস।